ইংরেজবাজার পৌরসভার কুড়ি এবং বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার এবং দুলাল সরকারের উদ্যোগে দুদিন ব্যাপী অঙ্কন ও সঙ্গীত প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। গতকাল সন্ধ্যায় তার সমাপ্তি অনুষ্ঠান পুরস্কার বিতরণীর মাধ্যমে সম্পন্ন হলো কুড়ি নম্বর ওয়ার্ডের সর্বমঙ্গলা পল্লী থান প্রাঙ্গণে। শিশুদের জন্য এই থান প্রাঙ্গণে অবস্থিত পার্কের সংস্কারের পর উদ্বোধন হয় সর্বমঙ্গলা পল্লী শিশু উদ্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর পূজা দাস সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। পাড়ার প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা দেওয়া হয় মঞ্চে। এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। পাড়ার বিভিন্ন প্রতিভাবান খুদে কচিকাঁচা সহ সকলেই মঞ্চে সঙ্গীত নৃত্য পরিবেশন করেন। বিভিন্ন প্রতিযোগিতায় স্থানাধিকারী অংশগ্রহণকারীদের পুরস্কার তুলে দেওয়া হয় মঞ্চ থেকে। মঞ্চে বক্তব্য দিতে গিয়ে সর্বমঙ্গলা পল্লীর পুকুর সংস্কারের বিষয়ে আশ্বাস দেন চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। বরাবরই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকেন দুলাল সরকার এবং চৈতালি ঘোষ সরকার। আগামী দিনেও এই এলাকায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বলে জানান councillor Chaitali Ghosh Sarkar.
সে রাগিনী ভুলো না গো, ভুলে যেও না, সানি ধানি ধপা ধপা রে মাগারে সা সা বাজে গোবিনা।
Tara fitness, S N road, Goalapatti, Cooch Behar.
বাজে গোবিনা তুম না তুম না না তুম না না।
আমরা দুদিন ব্যাপী অনুষ্ঠান করলাম কুড়ি নম্বর ওয়ার্ড কমিটির সহযোগিতায় এবং আমাদের যে কুড়ি নম্বর ওয়ার্ডে সাংস্কৃতিক পরিচালন পরিচালন কমিটি রয়েছে তার সহযোগিতায় আমরা অঙ্কন প্রতিযোগিতা এবং সঙ্গীত প্রতিযোগিতা আমাদের অনুষ্ঠিত হলো। তার বিজয়ীদেরকে আমরা বারো তারিখ মানে আজকে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে পুরস্কার দেওয়া হলো এবং সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে আমরা এই পর্ব শেষ করলাম। তো আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডে বিভিন্ন সঙ্গীত শিল্পী যারা শিক্ষাগুরু হিসেবেও আছেন তারা এখানে অংশগ্রহণ করলেন এবং ছোট ছোট ছেলেমেয়েরাও অংশগ্রহণ করলেন। তাদের মধ্যে অবশ্যই উল্লেখযোগ্য অর্জুন বাগচি মহাশয়, সুশান্ত মৈত্র মহাশয়, মিহির দাস মহাশয় থেকে শুরু করে গৌর দাস, এরা প্রত্যেকে ছিলেন। এবং আমাদের এলাকার যারা ভালো মানে নাচ এবং গানে আদিত্য পাল, শ্রীতমা যে দূরদর্শন শিল্পী এবং স্টার জলসাতে আমাদের মালদাকে রিপ্রেজেন্ট করেছিল সেই এবং জয়ী হয়েছিল, সেই শ্রীতমাও ছিল। এবং আরও আমাদের সৃজনী থেকে শুরু করে বিভিন্ন শিশুরা প্রত্যেকেই আমি প্রত্যেকের আলাদা করে আরও নাম মানে বলা মুশকিল, এতজন ছিল এবং এত শিল্পী আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডে যারা ভীষণ গুণী, যারা ভীষণ চারিদিকে তাদের শিল্পকলা ছড়িয়ে বেড়াচ্ছে, তাদের নিয়ে আমরা এই এখানে অনুষ্ঠান করলাম এবং খুব সুষ্ঠুভাবে আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন হলো।